ফাইনালি আমরা সেই সৌন্দর্য জায়গাটাতে চলে এসেছি। একদম ও দেখতে পাচ্ছ, চলে যাচ্ছে ওই যে। Hello guys, welcome to my channel. আমি শম্পা। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আরেকটা নতুন ব্লগ। তো তোমরা আমার সাথে জুড়ে থাকো। আর আজকের ব্লগটা হলো সৌন্দর্য। কিসের সৌন্দর্য? এটা হলো সিক্রেট। তো এই সিক্রেটটা দেখার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ একদম করবে না। আর তার আগে বলে রাখি, আমি এই ইউটিউব চ্যানেলে একদম নতুন, তাই আমার চ্যানেলটিকে like, share, subscribe করতে একদম ভুলো না। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা। তো চলো, দেখতেই দেখতে আমি চলে এসেছি আমার গ্রামের পরিবেশে। দেখতেই পারছো চারিদিকটা কত সুন্দর সবুজ, খুবই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই সাইডে আমাদের গ্রাম, আর এটা আমাদের গ্রামের চারিদিকের মাঠ। দেখতে পাচ্ছ সুন্দর একটা নদী, নদীর মাঝখানে ছোট্ট একটা ব্রিজ, দেখতে একদম পার্কের মতো। আমি এখন দেখাবো আমাদের মাঠের খেতি বাড়ি। এই যে এটা দেখতে পাচ্ছ লাউ, এটা আমাদের বাড়ির, আমার দাদা বাবারা করে। তো এই যে এখন লাউ লাগিয়েছে, প্লাস আরও আছে খেতি বাড়ি। আমাদের এখন যেহেতু ভুট্টার সিজন, তাই ভুট্টা লাগিয়েছে। দেখুন না চারপাশটা কত ভুট্টা, চারিদিকে এখন ভুট্টার সিজন, তাই এখন ভুট্টা লাগিয়েছে। এখন সন্ধ্যা টাইম, বেলাও ডুবো ডুবো অবস্থা, তাই ভাবলাম একটু মাঠে যাই, মাঠে গিয়ে একটু ব্লগ টক বানাই, তোমাদের সাথে আমার গ্রামের পরিবেশটা একটু শেয়ার করি। তোমরা কে কে গ্রাম থেকে দেখছো, কে কে শহর থেকে দেখছো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। চলো তোমাদেরকে আরেকটা সৌন্দর্য দেখাইতে নিয়ে যাই। তো চলো, দেখতে দেখতে আমি আমাদের বাড়ির টমেটো খেতেও চলে এসেছি। এখন যদিও কাঁচা আছে, এখন খেতে মজা হবে না, যখন পাকবে। আমরা কি করি জানেন তো, বাড়ি থেকে আসার পথে লবণ গুঁড়ো লঙ্কা একসাথে নিয়ে আসি। টমেটো যখন পাকে তখন ওগুলো ছপকে ছপকে খাই। তোমরা কে কে টমেটো এভাবে খেয়েছো আমাকে জানাবে, কে কে খাওনি অবশ্যই ট্রাই করবে। আমার তো দারুণ লাগে। আর টমেটো আমাদের জন্য শরীরের পক্ষে খুব উপকার। তো এই দেখো আমাদের চারপাশটা অনেক টমেটো লাগানো হয়েছে। এটা আমার দাদা বাবারা করে। আমরা বেসিক্যালি মাঠে আসি না, আমাদের আসতে দেয় না। আর আমি তো বাইরে থাকি, তাই আমার আসতে লাগে না। আমি মাঝে মধ্যে আসি, এসে এই মাঠের মধ্যে ঘুরি, আমার খুব ভাল লাগে, খুবই মানে খুবই আমার মন শান্তি হয়ে যায়, মাইন্ড ফ্রেশ হয়ে যায় একদম, এক কথায় বলতে গেলে। তোমাদেরকে কার কার গ্রাম ভাল লাগে আমাকে অবশ্যই জানাবে। আর সব থেকে মজাদার বিষয় কি জানেন তো, আমাদের বাড়ি থেকে মাত্র 10 টাকা বাসে নেপাল। তাই আমাদের এরিয়াটা খুবই সুন্দর। আর গরমের দিন বেশি গরমও লাগে না, ঠান্ডার দিন একটু ঠান্ডাটা বেশি, খুব মজা লাগে, কারণ আমাদের বাড়ির পাশে নেপাল। দেখতে গেলে আমরা যখন বাসে যাই তখন আমাদের 10 টাকা ভাড়া লাগে, কিন্তু যখন আমরা এই যে এই মাঠ দিয়ে সোজাসুজি যাব, এই কোন দিকে গেলে আমরা হেঁটে হেঁটে 20 থেকে 30 মিনিটের মধ্যে নেপাল পৌঁছে যাব। এটা হলো সব থেকে মজাদার বিষয়। তাই আমাদের গ্রামটা হলো সব থেকে বেশি মজাদার। ওই যে ওটা দেখতে পাচ্ছেন, ওটা কে বলুন তো, ওটা আমার ভাস্তি, এক কথায় চঙ্গু পঙ্গু। আরেকটা আছে আমার পঙ্গু, ওটা বাড়িতেও আসেনি, ও হাঁটতে পারে না বেশি, কোলে নিয়ে আসতে লাগবে, আর এত গরমের মধ্যে তো অসম্ভব আসা, তাই আমি ওই চঙ্গুটাকে নিয়ে এসেছি, বুঝছেন। দেখুন চারিদিকটা কি সুন্দর না, সবুজে সবুজ, আমার তো খুবই ভালো লাগে।
তো চলুন আবার নেক্সট ডেস্টিনেশনে যাই। বন্ধুরা, এটা হলো আমার দাদারই ফুলকপি। কত সুন্দর না, ফুলের মতো, একদম গোলাপ ফুলের মতো সেজে সেজে আছে। এই সিজনে পাওয়া যায় না, একটু দামটা বেশি হয়, যেহেতু আমাদের নেপালটা পাশে, আর আমাদের মাঠের যে মাটিগুলো আছে খুবই ভালো মাটি, যার জন্য এই সাইডগুলোতে সবজি বেশি হয়, খুব ভালো হয়। ওই জন্য আমার দাদা এখনও দেখুন না বাঁধাকপি লাগিয়েছে, প্রায় তোলার পথে, আর কিছুদিন পরে হয়তো কেটে বাজারে নিয়ে যাবে। খেতেও ভালো লাগে, দামটা একটু বেশি, বুঝছেন তো। দেখুন কি সুন্দর না। এখনও কোন কোন এরিয়াতে বাঁধাকপি পাওয়া যায় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এরিয়াতে পাওয়া যায়, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের কোন কোন এরিয়াতে পাওয়া যায় অবশ্যই জানাবে। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কিন্তু জানাবে। আমি কিন্তু দেখবো কমেন্ট বক্সে কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছে। এই যে দেখুন বন্ধুরা, মজাদার জিনিস দেখাবো।
তোমাদের একটা আমি
দেখুন, দেখতে দেখতে আমরা ওইটা কি দেখেছি, কত বড় একটা পাখি। জানি না এই পাখিটার নাম কি, তোমাদের আমি জুম করে দেখাচ্ছি। ওই যে দেখুন, দেখছেন কত বড়, ওই যে কি পাখি ওটা, মাঠের মাঝখানে টুকটুক করে বেড়াচ্ছে। জানি না বন্ধুরা এটা কোন পাখি, দেখেন না কি সুন্দর কত বড় একটা পাখি, নাম জানি না এটার কোন পাখি, কিন্তু আমাদের মাঠে দেখেছি আমরা। কত বড় ঠোঁট, বাবারে বাবা। ফাইনালি আমরা সেই সৌন্দর্য জায়গাটাতে চলে এসেছি। একদম অসাধারণ একটা জায়গা। টানটানা টানটানা, দেখুন চারিদিকে মাঠ, মাঠের মাঝখানে সুন্দর একটা মন্দির। মন্দিরটা চারপাশটা দেখুন কত সুন্দর ফলের গাছ, ফুলের গাছ, একদম পার্কের মতো। বেসিক্যালি এগুলো আমরা মুভিতে দেখে থাকি, মাঠের মাঝখানে এত সুন্দর একটা জিনিস। কিন্তু বিশ্বাস করেন বন্ধুরা, আমাদের গ্রামটা সব থেকে বেস্ট, আমি যেটা মনে করি। তোমাদের গ্রাম বেস্ট থাকলে তোমরা অবশ্যই আমাকে জানাবে, কিন্তু আমার গ্রামটা আমি সব থেকে বেস্ট মনে করি। পাশটা কি সুন্দর, এই দেখুন সাদা ফুল ফুটেছে গাছে, খুব সুন্দর সাদা ফুল ফুটেছে। এই যে এখানে তুলসী পাতার গাছ, আর ওই যে ওটা হলো মন্দির, ওটা হলো মন্দির। এই দেখেন চারিপাশটা কত সুন্দর ফুলের গাছ, আমের গাছ, আমও ধরেছে। ওই যে দেখুন কত বড় আম, ওই যে দেখছেন তো মাঠের মাঝখানে কত সুন্দর না একটা জায়গা। গাইস, কেমন লাগলো তোমাদের আমার ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার গ্রাম আমার খুবই প্রিয়, এখানে আমার জন্ম, আমার জন্মস্থানে গ্রাম, তা আমার এই গ্রামটা আমার খুব ভালো লাগে। তাই ভাবলাম তোমাদের সাথে আমি এই ব্লগটা শেয়ার করি, আমার গ্রামের ব্লগ। দেখুন না চারিপাশটা কি সুন্দর মাঠ, হ্যাঁ চারিদিকে মাঠই মাঠ, আর মাঠের মাঝখানে এই সুন্দর একটা মন্দির। দেখেন না কত সুন্দর একটা জায়গা, এই দেখেন কত সুন্দর একটা জায়গা, তার মাঝখানে এত সুন্দর একটা মন্দির, তার পাশে একটা নদীও আছে। নদীটাতে সবসময় কোমল একটা জল চলে, ঠান্ডা, যতদূর মনে হয় এটা ওই নেপালের থেকে আসছে, সেই জন্য সবসময় জল ঠান্ডা।
এখানে আম গাছ, ফুলের গাছ, নানা রকমের ফুল। দেখেন না, এই যে একটা জবা ফুল ফুটে আছে, এই যে দেখেন, এই যে একটা জবা ফুলও ফুটে আছে। কি সুন্দর না ফুলটা, টুকটুকা লাল, দারুণ লাগে। তার পাশে আসেন, আরও দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কত রকমের গাছ আছে। এই যে দেখেন, এই যে নদীটা, সুন্দর একটা নদী। এই যে দেখেন নদীতে চারপাশটা পাকা করে দেওয়া আছে। ওইদিকে এদিকে দেখেন গরু ঘাস খাচ্ছে। এই যে দেখেন নদীটা, চারপাশে ফুল পাকা করে দেওয়া আছে। সুন্দর একটা জায়গা, দেখতে পাচ্ছেন তো? আপনাদের কোন কোন গ্রামে এত সুন্দর এরিয়া আছে অবশ্যই আমাকে জানাবে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর আমাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও আসতে থাকবে, তো আমার চ্যানেলে জুড়ে থাকবে। পার ডে আমি মিনি ব্লগ দিতে থাকবো, আর বড় ব্লগ হয়তো আমি খুব কম দিব, কিন্তু অবশ্যই দিব। তো তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করবে বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের জন্য এখানে টাটা, বাই বাই।